স্বাগতম। আমি তরুণ কুমার গায়েন। বিষয় পরিচিতি রসায়ন প্রথম পত্র চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তন একাদশ শ্রেণী। চিত্রটি লক্ষ্য করো, চিত্রটি লক্ষ্য করো। আজকের পাঠ পরিচিতি রাসায়নিক বিক্রিয়া সাম্যাবস্থা। শিখন ফল রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা ব্যাখ্যা করতে পারবে। রাসায়নিক সাম্যাবস্থা কোনো একটি নির্দিষ্ট বিক্রিয়াকালীন শর্তে কোনো উভমুখী রাসায়নিক বিক্রিয়ার সম্মুখ বিক্রিয়ার গতিবেগ যখন বিপরীত বিক্রিয়ার গতিবেগের সমান হয় এবং বিক্রিয়া সিস্টেমে উপস্থিত বিভিন্ন উপাদানের ঘনমাত্রা সময়ের সাথে অপরিবর্তিত থাকে, তখন সেই বিশেষ অবস্থাকে রাসায়নিক সাম্যাবস্থা বলে। আমরা জানি যে কোনো ধরনের রাসায়নিক বিক্রিয়ায় সম্মুখমুখী বিক্রিয়া এবং পশ্চাৎমুখী বিক্রিয়া দুইটা বিক্রিয়া থাকে। যখন সম্মুখমুখী বিক্রিয়ার গতিবেগ এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ সমান হয়ে যায়, তখন সেটি রাসায়নিক সাম্যাবস্থা তৈরি হয়। এই প্রক্রিয়াটাই হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থা। সম্মুখমুখী বিক্রিয়ার গতিবেগ এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ সমান হলে তাকে রাসায়নিক সাম্যাবস্থা বলা যেতে পারে। রাসায়নিক সাম্যাবস্থার শ্রেণী বিভাগ। রাসায়নিক সাম্যাবস্থাকে সাধারণত দুই ধরনের, দুই ভাগে ভাগ করা যায়: সমসত্ব সাম্যাবস্থা, অসমসত্ব সাম্যাবস্থা। সমসত্ব সাম্যাবস্থা কি এখন আমরা জানব। যদি কোনো রাসায়নিক সাম্যাবস্থায় বিক্রিয়ক এবং উৎপাদ প্রত্যেকের ভৌত অবস্থা একই থাকে, তখন সেটিকে বলা হবে সমসত্ব রাসায়নিক সাম্যাবস্থা। এখানে হাইড্রোজেন, আয়োডিন এই প্রত্যেকটার ভৌত অবস্থা একই আছে, অর্থাৎ গ্যাসিয়াস আছে, সেজন্য এটি হচ্ছে সমসত্ব সাম্যাবস্থা। এরপরে আসি অসমসত্ব রাসায়নিক সাম্যাবস্থা। কোনো সাম্যাবস্থায় যদি বিক্রিয়ক এবং উৎপাদের যে অণুগুলো থাকবে প্রত্যেকটি যদি ভিন্ন ভিন্ন ভৌত অবস্থায় থাকে, তাহলে তাকে বলা হবে অসমসত্ব রাসায়নিক সাম্যাবস্থা। অসমসত্ব রাসায়নিক সাম্যাবস্থা তৈরি হবে। রাসায়নিক সাম্যাবস্থার বৈশিষ্ট্য: ঘনমাত্রার নির্দিষ্টতা। এখন ঘনমাত্রার নির্দিষ্টতা বলতে আমরা কি বুঝি? একটি নির্দিষ্ট তাপমাত্রায় বদ্ধ অবস্থায় কোনো রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা প্রাপ্ত হলে বিক্রিয়া মিশ্রণে বিভিন্ন বিক্রিয়ক এবং উৎপাদসমূহের ঘনমাত্রা নির্দিষ্ট বা ধ্রুবক থাকে। এটি হচ্ছে ঘনমাত্রার নির্দিষ্টতা, অর্থাৎ মিশ্রণে বিভিন্ন বিক্রিয়ক এবং উৎপাদনে উৎপাদসমূহের ঘনমাত্রা নির্দিষ্ট বা ধ্রুব থাকে, সেজন্য এটিকে বলা হচ্ছে ঘনমাত্রা নির্দিষ্টতা। গতিবেগ।
রাসায়নিক সাম্যাবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে গতিবেগ, বিক্রিয়ার গতিবেগ। যে সময় সাম্যাবস্থায় কোনো সম্মুখমুখী বিক্রিয়ার গতিবেগ এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ তৈরি হয় এবং সেটি গতিবেগ যদি সমান হয়ে যায় তাহলে রাসায়নিক সাম্যাবস্থা তৈরি হয়। অর্থাৎ রাসায়নিক সাম্যাবস্থার যে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে সম্মুখমুখী বিক্রিয়ার গতিবেগ এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ সমান হয়। সাম্যের অবস্থান। একটি উভমুখী বিক্রিয়া যে দিক থেকে শুরু করা হোক না কেন সর্বদা একই অবস্থানে সাম্যাবস্থা প্রাপ্ত হবে। সংগঠন ক্ষেত্র। গ্যাসীয় রাসায়নিক সাম্যাবস্থা কেবলমাত্র বদ্ধ অবস্থায় সৃষ্টি হয়। কোনো খোলা পাত্রে এ ধরনের সাম্যাবস্থা সৃষ্টি করা যায় না, কারণ খোলা পাত্রে গ্যাসীয় বিক্রিয়ক বা উৎপাদসমূহ বিক্রিয়াস্থল ত্যাগ করে চলে যায়, ফলে সাম্যাবস্থা পাওয়া যায় না। যেমন ক্যালসিয়াম কার্বনেট, ক্যালসিয়াম কার্বনেটকে যদি তাপ দেওয়া হয় বদ্ধ পাত্রে তাহলে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়, এটি কিন্তু উভমুখী। যদি ক্যালসিয়াম কার্বনেটকে খোলা পাত্রে তাপ দেওয়া হয় তাহলে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড যেটি তৈরি হবে সেটি চলে যাবে, বাতাসে চলে যাবে, সেই জন্য সেটি এতে আর সাম্যাবস্থা তৈরি হবে না, একমুখী বিক্রিয়া প্রাপ্ত হবে। এরপরে আসি অনুঘটকের প্রভাব। কোনো রাসায়নিক সাম্যাবস্থার উপরে কোনো ধরনের ক্যাটালিস্ট বা অনুঘটকের কোনো প্রভাব নেই। শুধু সম্মুখমুখী এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ বৃদ্ধি করার ক্ষেত্রে অনুঘটক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বা দ্রুত সাম্যাবস্থা তৈরিতে অনুঘটক ভূমিকা রাখতে পারে, কিন্তু সাম্যাবস্থার উপরে অনুঘটকের কোনো ভূমিকা নাই। নিয়ামকের প্রভাব। কোনো বিক্রিয়া একবার সাম্যাবস্থায় পৌঁছালে তা অনন্তকাল ধরে চলতে থাকবে যদি বাহ্যিক কোনো নিয়ামক দ্বারা এর পরিবর্তন ঘটানো না না হয়। অর্থাৎ সাম্যাবস্থা তৈরি হলে সেটি চলতেই থাকবে। যদি কোনো একটি বিশেষ ফ্যাক্টর চেঞ্জ করা হয়, যেমন চাপ, তাপমাত্রা, গুণমাত্রা, এগুলো যদি পরিবর্তন করা হয় তাহলে কিন্তু সাম্যাবস্থা পরিবর্তন ঘটবে। এইগুলো হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। রাসায়নিক সাম্যাবস্থার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য দেখলাম। এখন দেখি সকল রাসায়নিক বিক্রিয়া কিন্তু সাম্যাবস্থার দিকে ধাবমান। কোনো উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে শুরুতে বিক্রিয়ার হার বা গতিবেগ সমান থাকে, এটি আমরা সবাই জানি। শুরুতে বিক্রিয়ার গতিবেগ বা হার অনেক বেশি থাকে, সময় যত যায় বা চল সময় যাওয়ার সাথে সাথে বিক্রিয়কের পরিমাণ কমতে থাকে এবং সম্মুখমুখী বিক্রিয়ার সম্মুখী বিক্রিয়ার গতিবেগ কমতে থাকে এবং উৎপন্ন দ্রব্যের গুণমাত্রা বৃদ্ধি পেতে থাকে, ফলে পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ বাড়তে থাকে। অর্থাৎ প্রথমে বিক্রিয়ার শুরুতে বিক্রিয়ার গতিবেগ বাড়তে থাকবে, আবার সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত পৌঁছানোর পরে উৎপাদ থেকে আবার পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ বাড়তে থাকবে। এইভাবে সম্মুখী বিক্রিয়ার গতিবেগ কমতে কমতে পশ্চাৎমুখী বিক্রিয়ার গতিবেগ বাড়তে বাড়তে এক পর্যায়ে দুইটা গতিবেগ সমান হয়ে যায়, তখন সাম্যাবস্থা অর্জিত হয়। সেজন্য বলা হচ্ছে যে সকল রাসায়নিক বিক্রিয়ায় সাম্যাবস্থার দিকে ধাবমান।
রাসায়নিক সাম্যাবস্থার উভয় দিক থেকে সুগম্যতা। একটি নির্দিষ্ট পরীক্ষাকালীন অবস্থায় কোনো উভমুখী বিক্রিয়ার বিক্রিয়ক নিয়ে বিক্রিয়া শুরু করলে যে সাম্যাবস্থা সৃষ্টি হয়, যদি পরীক্ষাকালীন অবস্থায় বিক্রিয়াজাত পদার্থ নিয়ে বিক্রিয়া শুরু করা যায় তবে একই সাম্যাবস্থা প্রাপ্ত হবে। এটি হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থার উভয় দিক থেকে সুগম্যতা, অর্থাৎ দুইটা দিক থেকে এটি চলমান থাকবে। রাসায়নিক সাম্যাবস্থার গতিশীলতা। রাসায়নিক সাম্যাবস্থা যদি একটা বিক্রিয়াকে লক্ষ্য করা যায় তাহলে আপাত দৃষ্টিতে মনে হবে বিক্রিয়াটি শেষ হয়ে গেছে বা বন্ধ হয়ে গেছে, কিন্তু আসলে তো কোনো বিক্রিয়া শেষ বা বন্ধ হয় না। সাম্যাবস্থা আসলে গতিশীল, অর্থাৎ সাম্যাবস্থায় সম্মুখমুখী বিক্রিয়া এবং পশ্চাৎমুখী বিক্রিয়া উভয় করতে থাকে। সম্মুখ বিক্রিয়া যতটুকু বিক্রিয়ক উৎপাদে পরিণত হয়, পশ্চাৎমুখী বিক্রিয়া ঠিক ততটুকু ততটুকু উৎপাদ ভেঙে গিয়ে বিক্রিয়কে পরিণত হয়, ফলে বিক্রিয়ক ও উৎপাদের পরিমাণ স্থির থাকে। এটি হচ্ছে বিক্রিয়ার রাসায়নিক রাসায়নিক সাম্যাবস্থার গতিশীলতা। রাসায়নিক সাম্যাবস্থার গতিশীলতার যে গতিশীল আছে এটির একটি পরীক্ষামূলক প্রমাণ আমরা দিতে পারি। যেমন আমরা ফেরাস এবং ফেরিক আয়নের যে মিশ্রণ, সেই মিশ্রণে ফেরাস আয়ন ক্রমশ কিন্তু ফেরিক আয়নে পরিণত হয়, ফেরিক আয়ন ক্রমশ ফেরাস আয়নে পরিণত হয়। সুতরাং সাম্যাবস্থায় ফেরাস এবং ফেরিক আয়নের মিশ্রণে আপাত দৃষ্টিতে কোনো পরিবর্তন লক্ষণীয় হয় না। এক্ষেত্রে যদি ফেরিক আয়নের পরিবর্তে তেজস্ক্রিয় ফেরিক আয়ন ব্যবহার করা হয় তাহলে একটি ফেরি ফেরাস ফেরিক মিশ্রণ প্রস্তুত করে লক্ষ্য করা যাবে যে ফেরাস আয়নের তেজস্ক্রিয়তা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ ফেরিক আমরা দিয়েছিলাম সেটি থেকে কিন্তু ফেরাস আয়নের তেজস্ক্রিয়তা পাওয়া যাবে। এইভাবে আমরা বলতে পারি ফেরাস এবং ফেরিকের যে পারস্পরিক রূপান্তর প্রক্রিয়া যেটি হচ্ছে সেটিতে সাম্যাবস্থা বিরাজ করছে, অর্থাৎ গতিশীল অবস্থা বিরাজ করছে। রাসায়নিক সাম্যাবস্থা যে গতিশীল সেটি আমরা তেজস্ক্রিয় সে আইসোটোপ দিয়ে প্রমাণ করতে পারি। বাড়ির কাজ, রাসায়নিক সাম্যাবস্থার রাসায়নিক বিক্রিয়ার সাম্যাবস্থা আলোচনা করো। আগামী দিনের পাঠ লা শাতেলিয়ার নীতি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য।